জনাই ট্রেনিং হাই স্কুল, আমাদের অহংকার অলঙ্কারের জনাই ট্রেনিং হাই স্কুল, মনে হয় জেলার অন্যতম এক প্রাচীন স্কুল। সেই স্কুলের আজ সেই একশো পঁচাত্তর বছর উদযাপনের শুভ সূচনা পবিত্র পদযাত্রার মধ্যে দিয়ে প্রণম্য মানুষজনেরা, প্রাক্তন ছাত্র ছাত্রী এবং প্রত্যেক সেই বরেণ্য মানুষজনেরা সকল উপস্থিত হয়েছেন। তাদের বয়সের ভারকে উপেক্ষা করে তাদের সকলকে নতমস্তকে প্রণাম করে আজকের এই দিন মনের মণিকোটায় উজ্জ্বল হয়ে থাকুক। যতদিন আমরা বেঁচে থাকবো মনে থাকবে একটি স্কুল একশো পঁচাত্তর বছর, যে স্কুলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এসেছিলেন, অনেক প্রাতঃস্মরণীয় মানুষের পুণ্য, সেই পাদস্পর্শে ধন্য জনাই ট্রেনিং হাই স্কুল আজকের এই পদযাত্রার মধ্যে দিয়ে মনের মণিকোঠায় সমগ্র চণ্ডীতলা, সমগ্র হুগলি জেলার মানুষের মনের মণিকোঠায় থাকুক। এই শুভকামনা নিয়ে সারা বছর উদযাপন আমরা সুন্দর করে করব, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে সকলকে শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, স্নেহাশিস জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
একশো পঁচাত্তর দেখলেন, কোনটা আগে থাকবে?
কৃপানাথ বাগ। খেলাধুলায় অরুণ বন্দ্যোপাধ্যায়, নিহারকান্তি ঘোষ, মদন রমণী রঞ্জিত মিত্র, ভূতনাথ ভোলানাথ মুখোপাধ্যায়, প্রভাস প্রণব মুখোপাধ্যায়, রতন বাগ, সাধন বাগ, সুবল দাস, নন্দলাল দাস, শ্যামাপদ কলি, চণ্ডীচরণ দাস,
একশো পঁচাত্তরটা অবশ্যই মনে থাকবে, কেননা আমি এই স্কুলের প্রাক্তন ছাত্রী এবং বর্তমান শিক্ষিকা। এর থেকে জীবনে বড় পাওয়ার কিচ্ছু হতে পারে না। এবং আমি যখন পড়াশোনা করছি সেই সময় আমি একশো পঞ্চাশ দেখেছি, একশো পঁচাত্তর দেখছি। এর থেকে বড় পাওয়া জীবনে আর কিছু হতে পারে
সুশীল পাঠক, সুনীল চক্রবর্তী, নিত্যানন্দ মুখোপাধ্যায়, দেবাশিস হাজরা, শীতল দাস, প্রদ্যোৎ বন্দ্যোপাধ্যায়, শম্ভুনাথ মুন্সী,
তো এখানে দাঁড়িয়ে এই মুহূর্তে ফেলে আসা জীবনের বাঁকের সেই মুহূর্তগুলো মনে পড়ছে
ভীষণ রকম।
সঞ্জীব চৌধুরী, জহর নন্দী, অনিল মান্না, রঞ্জিত মান্না, জগন্নাথ পাল।
এবং সব থেকে বড় পাওয়া হচ্ছে এখানে আমি যখন পড়াশোনা করেছি, যেনাদেরকে আমি শিক্ষক হিসাবে পেয়েছি, শিক্ষিকা হিসাবে পেয়েছি, আজকেও তারা আমার মাথার ওপরে, আমার আশেপাশে দাঁড়িয়ে আছেন, আমাদের আশীর্বাদ করছেন, আমাদেরকে পথ দেখাচ্ছেন।
বিদ্যালয়ে বর্তমান মাননীয় প্রধান শিক্ষকের নেতৃত্বে সুদক্ষ শিক্ষক মণ্ডলী শিক্ষায় শিক্ষিত হয়ে স্কুলের বর্তমান ছাত্রছাত্রীবৃন্দ প্রাক্তন কৃতি ছাত্রদের আদর্শে
এটা অনেক বড় পাওয়া।
এবং ছেলে মেয়ে বা বাড়ির পরিজনদের সাথে এই মুহূর্ত ভাগ করেছেন কখনো?
অনুপ্রাণিত হয়ে সঠিক পথে এগিয়ে চলে স্কুলের নাম উজ্জ্বল এই আশা রাখি।
অবশ্যই, কেননা আমার বাবা কাকারা, আমার দাদা দিদি সবাই এই স্কুল থেকেই পাস আউট।
এই বিদ্যা মন্দিরের বর্তমান শিক্ষক মণ্ডলী, পরিচালন কমিটির সদস্যবৃন্দ, একশো পঁচাত্তরতম বর্ষপূর্তি উৎসব কমিটির সভ্যবৃন্দ, আপনাদের
আচ্ছা,
হ্যাঁ
প্রত্যেকের জন্য রইল
এখান থেকেই
হ্যাঁ, সেজন্য আমি ভীষণ রকম গর্বিত আজকে।
এই নবতিতম বয়স্ক প্রাক্তন ছাত্রের নমস্কার, শ্রদ্ধা মিশ্রিত ভালোবাসা।
কোনো সময় মনে হয় যে আবার ফেরত পেতে চাই?
আর সে তো মনে হবে, কিন্তু আর সে সময় কি আর ফিরে আসে?
সকলের মঙ্গল কামনা করি, ধন্যবাদ জানাই। আমি মিহির কুমার পান,
কি নাম আপনার?
শ্রীময়ী ঘোষ।
প্রাক্তন ছাত্র।
আপনি এই স্কুলের প্রাক্তনী না টিচার?
একদম একদম প্রাক্তনী এবং টিচার।
গুড।
ওনার পড়ানোর ও শেখানোর পদ্ধতি ছিল অপূর্ব, হৃদয়গ্রাহী।
প্রাক্তনীদের প্রণাম পেয়ে কেমন লাগলো?
তিনি শারীরিক অসুস্থতা বশত পদত্যাগ করেন, পরে প্রয়াত হন।
কথা হবে না, কোনো ভাষা নেই।
অষ্টম শ্রেণীতে পড়ার সময় পেয়েছিলাম শ্রদ্ধেয় মনীন্দ্রনাথ ভট্টাচার্যকে, যিনি ছিলেন সত্যিকারের
এ ঋণ শোধ করার নয়, এ ঋণ শোধ করার নয়।
জীবনে বেঁচে থাকার পথে এটাই অমূল্য সম্পদ।
ছাত্র দরদি ও সুপণ্ডিত। উনি আমাদের ইংরাজি দ্বিতীয় পত্র ইতিহাস ভূগোল পড়াতেন।
একদম একদম, এটা না হলে একটা মানুষের জীবন পরিপূর্ণতা পায় না, কিচ্ছু থাকে না কিছু। আমরা অনেক, আমরা আমি মনে করি আমি আদানি আম্বানির থেকে অনেক বড় লোক।
ওনারা দুজনেই আমাকে যথেষ্ট স্নেহ করতেন।
ওনাদের এই দুই
তারাও এই রাস্তায় নামলে এই রেকগনিশন পায় না।
এই দুই শিক্ষকের মৃত্যুতে আমি ব্যক্তিগতভাবে ভেঙে পড়ি।
একদম ঠিক। কি বলবেন স্যার আজকে আপনাদের মাঝে?
শিক্ষা দরদি, অকৃতদার, সুপণ্ডিত, জ্ঞানতপস্বী প্রধান শিক্ষক সুব্রত কুমার দিন্দা ছিলেন সহজ সরল প্রকৃতির মানুষ। তিনি এমন সরলভাবে জীবনযাপন করতেন যা তা না দেখলে জানা যেত না। আমার সৌভাগ্য হয়েছিল স্কুল জীবনে ওনার কাছে গিয়ে ওনার সহজ সরল যাপন প্রত্যক্ষ করার।
ফেলে আসা জীবনের বাঁকে এই মুহূর্ত কখনো নস্টালজিক করে দেয়?
স্কুলের কয়েকজন দুস্থ মেধাবী ছাত্রদের অর্ধেক বেতন দিয়ে পড়ার সুযোগ করে দিতেন, বাকি অর্ধেক বেতন তিনি নিজেই দিয়ে দিতেন।
আবার ফেরত পেতে চান?
উনি কেবলমাত্র স্কুলের ছাত্রদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিতেন তা নয়, আর্তপীড়িত দুর্দশাগ্রস্ত মানুষের দিয়ে অকাতরে সাহায্য। প্রতি বছর শীতের শুরুতে বাঁকুড়া বা অন্য জেলা হতে মাটি বা পুকুর কাটার জন্য শ্রমিকেরা আসত। রাত্রে তাদের থাকার জন্য স্কুলের বারান্দায় আশ্রয় দিতেন। ওদের মুখে প্রিয় মাস্টার মশাইয়ের গুণগান শুনেছি। উনি বেদান্ত পল্লীতে থাকার সময় আমি দুবার ওনার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। তখন আমি চাকরি সূত্রে খড়গপুরে থাকতাম। একবার উনি এনার এক আত্মীয়ের জন্য একটা কাজ করে দিতে বলেন, তারপরে সেটা আমি করতে পেরে নিজেকে ধন্য মনে করেছিলাম।
উল্কা উল্কা বৃষ্টি দেখেছেন, লকডাউন দেখলেন, একশো পঁচাত্তর কোনটা আগে?
এখানে বন্ধুবর প্রাক্তন প্রধান শিক্ষক নিশিরকান্তি ঘোষের কথা না বলে পাচ্ছি না। তার সময় স্কুলের পরবর্তী যথেষ্ট উন্নতি, পিজি ডিএড শিক্ষণ কেন্দ্র, নৈশ বিদ্যালয় চালু করা হয়। তিনি নিজে এবং বেশ কয়েকজন সহকর্মীদের নিয়ে অধ্যাপনা করতেন।
কি নাম আপনার? আপনার?
তিনি জনাইয়ের ইতিহাস নতুন করে লিখতে শুরু করেছিলেন। তার অকাল মৃত্যুতে সেটা সম্পূর্ণ হতে পারেনি।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।